আমরা যে প্রকৃতিতে আছি, এই প্রকৃতিতে প্রত্যেকেই কিন্তু অপরের অস্তিত্বের উপর নির্ভরশীল। একজনের অস্তিত্ব আরেকজনের অস্তিত্ব ছাড়া চলবে না। মানুষ যদি মনে করে যে অন্য কোনো প্রাণী প্রাণ বেঁচে না থাকলে কোনো অসুবিধা নেই, মানুষ বেঁচে থাকবে, মানুষ কিন্তু বেঁচে থাকবে না। মানুষের সভ্যতা, মানুষ মনে করছে যে এটাকে বোধহয় কেবল তাদের নিজেদের উপরেই নির্ভর করবে। প্রকৃতি যদি তার ভারসাম্য না থাকে, তাহলে সেখানে মানুষ বাঁচবে না। মানুষের যেমন হক আছে, প্রত্যেকটি প্রাণের হক আছে, এবং রাষ্ট্রের কর্তব্য হচ্ছে সকল প্রাণের হক আদায় করা। আমরা ওইরকম একটা রাষ্ট্র চাই যে মানুষেরও হক আদায় করে এবং অন্য সকল প্রাণের হক আদায় করে। কাজেই কুকুর, বিড়াল, সাপ, ব্যাঙ, পশু পক্ষী এরা যদি না থাকে, মানুষ যে তার যে বেঁচে থাকা আর সম্ভব হবে না। এই উপলব্ধিটা আমাদের দরকার, রাষ্ট্রের দরকার। রাষ্ট্র হয়তো আইনও করেছে, কিন্তু আইনের কার্যকারিতা নেই। এটা আপনারা শুনলেন, 2019 সালে একটা আইন হয়েছে, কিন্তু সে আইন কার্যকর হচ্ছে না। এই আইন কার্যকর করার আমরা দাবি জানাই। একই সাথে ব্যাপকভাবে মানুষের মধ্যে যে সচেতনতা দরকার, সেইটার জন্য আমাদের কাজ করতে হবে। এবং আসলে এই যে আমরা কুকুর, বিড়াল সব বিভিন্ন প্রাণীর তাদের যে হক, তাদের যে বেঁচে থাকা, তাদের জন্য যে ব্যবস্থা, সেটার দাবি করছি, এটা আসলে একই আবার আরেক দিক থেকে মানুষের জীবনের নিরাপত্তারও দাবি। এই যে শিশুরা আজকে নামছেন, আরো বৃহত্তর সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যে অসঙ্গতি, সেটা নিয়েও তারা এক সময় হয়তো ভাববেন, আরো কথা বলবেন, এবং এইটা একসময় উপলব্ধি হবে যে সমাজে, রাষ্ট্রে যে অসঙ্গতিগুলো আছে সেগুলো টিকে থাকলে এই যে মানুষের প্রতি কিংবা অন্য সকল প্রাণের প্রতি যে ধরনের অন্যায় আচরণ করা হয়, যে নিষ্ঠুরতা চলে, এইগুলো আসলে চলতেই থাকবে। সুতরাং আমরা যে বিভিন্ন প্রাণীর প্রতি নিষ্ঠুরতা বন্ধ চাইছি, এইটা আসলে সমাজের মধ্যে যে নিষ্ঠুরতা আছে ওইটা বন্ধ করার সংগ্রামেরই অংশ।